বাংলাদেশি ক্রিকেটারদের নিলামে ডাকা হবে, কিন্তু দল পাবেন না। কোচিতে দুই হাজার তেইশ আইপিএল নিলামের ব্যাপারটা ছিল এমনই। সাকিব আল হাসান, লিটন দাস, তাসকিন আহমেদ, আফিফ হোসেন ধ্রুব যাকেই ডাকা হচ্ছিল আগ্রহ ছিল না কারোরই। অবশেষে দ্বিতীয় দফায় ডাক পেলেন সাকিব ও লিটন। দুজনকেই নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। সাকিব লিটন দুজনকেই ভিত্তিমূল্যে নিয়েছে কলকাতা। সাকিবের ভিত্তিমূল্য ছিল দেড় কোটি রুপি, বাংলাদেশি টাকায় এক কোটি বিরানব্বই লাখ টাকা। লিটনের ভিত্তিমূল্য ছিল পঞ্চাশ লাখ রুপি, বাংলাদেশি টাকায় চৌষট্টি লাখ টাকা। কোচিতে হওয়া আইপিএল এর এই মিনি নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সাকিব, লিটন দুজনই আইপিএল দলে পেলেন। দুই হাজার এগারো থেকে দুই হাজার একুশ দশ বছরের আইপিএল ক্যারিয়ারে একাত্তর ম্যাচ খেলেছেন সাকিব। উনিশ পয়েন্ট বিরাশি গড় এবং একশো চব্বিশ পয়েন্ট উনপঞ্চাশ স্ট্রাইক রেটে করেছেন সাতশো তিরানব্বই রান। সাত পয়েন্ট চুয়াল্লিশ ইকোনমিতে নিয়েছেন তেষট্টি উইকেট। কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে আইপিএলে খেলেছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। চলতি বছরের সাদা বলের ক্রিকেটে দারুণ ছন্দে আছেন লিটন। তেরো ম্যাচে বান্ন পয়েন্ট পঁয়তাল্লিশ গড়ে পাঁচশো সাতাত্তর রান করেছেন। স্ট্রাইক রেট তিরাশি পয়েন্ট চোদ্দ। করেছেন একটি সেঞ্চুরি এবং চারটি ফিফটি। আর উনিশটি টি টোয়েন্টিতে আঠাশ পয়েন্ট তেষট্টি গড়ে করেছেন পাঁচশো চুয়াল্লিশ রান, করেছেন চার ফিফটি এবং স্ট্রাইক রেট একশো চল্লিশ দশমিক বিশ। তবে দুজনের দল পাওয়া নিয়ে ভারতীয় গণমাধ্যমে চলেছে কানাঘুষা। ভারতীয় পত্রিকা আনন্দবাজার শিরোনাম করেন এভাবে, গত এক বছরে নেই আহামরি পারফরমেন্স, তবু কেন সাকিবকে কিনল কেকেআর? শুধু তাই নয়, সংবাদের মধ্যে সাকিবকে নিয়ে খোঁচা মারতে দেখা যায়। প্রতিবেদনে তারা লেখে, আইপিএল এর শেষ বেলায় কিছুটা চমকে দিল কলকাতা নাইট রাইডার্স। দেড় কোটি টাকায় তারা কিনে নিল সাকিব আল হাসানকে। এ নিয়ে চতুর্থবার কেকেআর ফিরলেন সাকিব। দলে আসেন, আবার নিলামে তুলে দেওয়া হয়। গত এক বছর সাকিব এমন কিছু পারফরমেন্স করেননি দেশের হয়ে যা তাকে আইপিএল এ সুযোগ করে দেবে। তবু কেকেআর এর তাকে নেওয়ার প্রধান কারণ বিশ্বজুড়ের ফ্রাঞ্চাইজি লিগগুলোতে খেলার অভিজ্ঞতা এবং মিডল অর্ডারে বিকল্প তৈরি রাখা। সাকিবকে দলে নেওয়ার পরেই আইপিএল ট্রফি হাতে তার একটি ছবি পোস্ট করেছে কেকেআর। সেটি দুই হাজার চোদ্দ সালে তোলা। সেবারই শেষ ট্রফি এসেছিল কেকেআর এর ক্যাবিনেটে। সেই প্রতিযোগিতায় উল্লেখযোগ্য ভূমিকা নেন সাকিব। মাঝের সারিতে তার দ্রুত রান তোলার ক্ষমতা এবং মাঝের দিকের ওভারে এসে কম রান দেওয়া, এ দুটি ব্যাপারেই তার পক্ষে যায়। পরের দিকে আরও পরিণত হয়েছেন সাকিব। বাংলাদেশের অধিনায়ক হয়েছেন, দলকে সুনিপুণভাবে চালনা করেছেন। বাংলাদেশ এখন যে ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলেছে সেখানেও নেতা সাকিবই। বিপদের সময় বারবার বাংলাদেশ তার উপরেই ভরসা করেছে। সাকিব নিরাশ করেননি কোনো বারই। বিশ্বমঞ্চে বাংলাদেশ হয়তো সেভাবে জ্বলে উঠতে পারেননি, কিন্তু সাকিব আলাদা করে নজর কেড়ে নিয়েছেন। সে কারণে এখনও আইসিসির টি টোয়েন্টি অলরাউন্ডারদের তালিকায় সবার উপরে জ্বলজ্বল করছে তার নাম। দুই হাজার এ টি টোয়েন্টি দেশের হয়ে মোট পনেরোটি ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান। রান করেছেন তিনশো উনপঞ্চাশ, অর্ধশত রান রয়েছে তিনটি, উইকেট পেয়েছেন তিনটি। পরিসংখ্যানের বিচারে মোটেই আকর্ষণীয় নয়, তবে সাকিবকে বাকিদের থেকে আলাদা করে দিয়েছে তার অভিজ্ঞতা। দেশের হয়ে খেলা না থাকলেও বিশ্ব ঘুরে ঘুরে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন সাকিব আল হাসান। কিছুদিন আগেই বাংলা টাইগার্সের হয়ে আবু ধাবি টি টোয়েন্টি লিগে খেলে এসেছেন। তার আগে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলেছেন। প্রতিটি প্রতিযোগিতাতেই সাকিবকে কেউ বসানোর সাহস পান না, তিনি থাকেন জনপ্রিয়তার তুঙ্গে। অথচ কেকেআরে থাকার সময় অনেক ম্যাচেই বসতে হয়েছে তাকে। দলের কম্বিনেশন ঠিক রাখতে গিয়ে ডাগ আউট থাকতে হয়েছে, কারণ তিনি বিদেশি। অ্যান্ড্রু রাসেল, সুনীল নারাইনরা বরাবরই গুরুত্ব পেয়েছেন। এবারও যা দলে হয়েছে তাতে খুব অঘটন না হলে সাকিবের বাইরে বসারই কথা। মাঝে কোনো ম্যাচে সুযোগ পেলে সেখানে জ্বলে উঠতে হবে তাকে। গত মরশুমে অলরাউন্ডারদের সাহায্য সেভাবে পায়নি কেকেআর, জ্বলে উঠতে পারেননি রাসেল। এবার তার ডেভিড উইজাকে নেওয়া হয়েছে, সঙ্গে রয়েছেন সাকিব। রাসেলের ছন্দ দেখা না গেলে প্রথম একাদশে শিকে ছিঁড়তে পারে বাংলাদেশের অলরাউন্ডারের। কেকেআর দল পরিচালন সমিতিও সেটা ভেবেই তাকে নিয়েছে। অতীতে কলকাতায় খেলে গেলেও শুধুমাত্র ইডেন গার্ডেন্স দর্শক এবং দলের মালিক বাদে বাকি সবাই বদলে গিয়েছে। সাকিবের সঙ্গে কলকাতার আত্মিক সম্পর্ক রয়েছে। আপাতত প্রথম একাদশের সুযোগ পাওয়াটাই তার কাছে মূল লক্ষ্য। বুঝতেই পারছেন শরীরে কতটা জ্বলুনি এদের।